মহিলাদের কেন বেশি ঘুমের প্রয়োজন? আপনার কি কখনো মনে হয়েছে কেন অনেক নারী দিনে একটু বেশি সময় বিশ্রাম নিতে চান অথবা সকালে উঠতে একটু সময় নেন? কেন এরকম হতে পারে? অনেকে এটাকে আলসেমি ভাবতে পারে, কিন্তু এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক এবং জৈবিক কারণ। নারীরা যেভাবে বিভিন্ন ধরনের কাজ করেন অথবা তারা যেভাবে ঘরে সামলান, বাইরে সামলান, যারা জব করেন তারা বিভিন্নভাবে কিন্তু নানান রকম মাল্টিটাস্কিং করেন এবং নানান রকম কাজ একসাথে সামাল দেন, যেটা অনেক ক্ষেত্রেই পুরুষদের তুলনায় কিছুটা জটিল। তাই নারীদের শরীর এবং মস্তিষ্ককে আবার সুন্দরভাবে পরিচালিত করার জন্য একটু বেশি বিশ্রাম একেবারেই স্বাভাবিক। গবেষণা দেখা গেছে নারীরা একসাথে অনেকগুলো কাজ সামলাতে পারেন, যেমন সংসার দেখাশোনা করা, বাইরে চাকরি করা, বাচ্চা কাচ্চার দায়িত্ব পালন, এমনকি সামাজিক দায়িত্ব। এই অনেকগুলো কাজ তারা একসাথে কিন্তু সুন্দরভাবে করতে পারেন। আর এই বহুমুখী কাজ এবং দায়িত্ব পালনের জন্য তাদের মস্তিষ্ক বা ব্রেইন কিন্তু সবসময় একটু বেশি পরিশ্রম করে, আর তাই তাদের মস্তিষ্ককে রিচার্জ করতে একটু বেশি ঘুমের অবশ্যই প্রয়োজন। ঘুম এবং স্বাস্থ্যের সম্পর্ক। পর্যাপ্ত ঘুম নারীদের মানসিক স্বাস্থ্য, হার্টের স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখতে কিন্তু সাহায্য করে। ঘুম ঠিকমতো না হলে কিন্তু সেটা নারীদের মানসিক চাপ বাড়ায়, হতাশা বাড়ায়, ওজন বাড়িয়ে দেয়, এমনকি ব্লাড প্রেশার, ডায়াবেটিস ইত্যাদি রোগের ঝুঁকিও কিন্তু বাড়িয়ে দেয়। যুক্তরাজ্যের Loughborough University'র একটি ঘুম গবেষণা দেখা গেছে নারীদের প্রতিদিন গড়ে বিশ মিনিট বেশি ঘুমের প্রয়োজন পুরুষদের তুলনায়, কারণ তারা জটিল এবং বহুমুখী চিন্তা করে, সে কারণে তাদের মস্তিষ্কের বাড়তি বিশ্রামের প্রয়োজন হয়। ঘুম কোনো বিলাসিতা নয়, বরং এটা শারীরিক এবং মানসিক পুনর্গঠনের জন্য একটি অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া। কাজেই নারীদের যে একটু বাড়তি ঘুমের প্রয়োজন বা বাড়তি বিশ্রামের প্রয়োজন, সেটাকে আলসেমি ভাবার কোনো সুযোগ নেই, বরং বিষয়টি একেবারেই যৌক্তিক এবং তারা কিন্তু এই বাড়তি বিশ্রামের সুযোগটি অবশ্যই পেতে পারেন। আপনার পরিবারে যিনি নারী সদস্য আছেন, অর্থাৎ আপনার মা অথবা আপনার স্ত্রী কিংবা আপনার বোন, যিনি সবসময় সংসারটিকে আগলে রাখেন, ঘরের দায়িত্ব পালন করেন, বাইরের দায়িত্ব পালন করেন, সব কিছুকে যিনি একপাশ করে সামাল দেন, তাকে একটু স্পেস দেয়া বা তাকে একটু বিশ্রামের সুযোগ করে দেয়া, এটা কিন্তু একজন পুরুষ সদস্য হিসেবে আপনারই দায়িত্ব। কেননা সংসার সুখের হয় রমণীর গুণে, এটা আমরা সবাই জানি। আর সেই রমণীটিকে যদি আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখতে পারেন, তখনই কিন্তু আপনার সংসারটি সুন্দর হয়ে উঠবে। সংসার যদি সুন্দর হয়, আস্তে আস্তে আমাদের সমাজটাও সুন্দর হয়ে উঠবে। আপনার পরিবারের নারী সদস্যটির প্রতি আপনি আপনার দায়িত্ব পালন করছেন তো? ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.